হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দুই আলহামদুলিল্লাহ আমি একদম ভালো আছি। এখন বাজে কটা ঠিকঠাক খেয়াল নেই, তবে হ্যাঁ আজকে অনেক তুলনামূলক দেরি হয়ে গেছে এটাই বলছি, কেননা বর বাজার নিয়ে আসছে তারপরেই রান্না চাপিয়েছি। আর এখন কোনো সবজি টবজি কিছুই রান্না করা যাবে না, শুধুমাত্র মাছের ঝোল আর ভাত বানিয়ে দেবো। এটাই তো চার পিস মাছ দেখেন ভেজে নিচ্ছি, ওটাই মাছের ঝোলে দেবো বলে। তারপরে দেখেন এই যে কড়াইটা ভীষণ পরিমাণে তেতে গেছিলো, ভীষণ পরিমাণে, তাই জন্য এরকম দাগ পড়ে গেছে আর এত ধোঁয়া ধোঁয়া হচ্ছিলো কি বলবেন। তো তারপরে দেখেন ভাতটা হয়ে গেছে, ভাতটা ওপর করে নিচ্ছি এইটাই। আর আমাদের এই যে ভাঁড়িটা তুপড়ে গেছে এটার কারণ আপনাদেরকে একটা ক্লিয়ার করে দিই। এই যে আমাদের বাসন মাজার র্যাকটা রয়েছে না, ওটা ভীষণ ওপরে রয়েছে, ওইটা থেকে দুমদাম বাসন পড়ে আমাদের ঘরে, ইঁদুর প্রচণ্ড, তো ওইখান থেকে বাসন পড়ে পড়ে অনেকগুলো বাসন আমার এরকম অবস্থা হয়ে গেছে। তো কি আর করা যাবে। আর এইটাই দেখেন, এটাই ভাত ওপর দিচ্ছিলাম, এটা স্টিলের যেহেতু এটাই অনেক সমস্যা হচ্ছিলো। আর ওইটাই না গতকাল রাত্রেবেলা আমি যে ভাত বসানোর ডেকচিতে ভাত রান্না করি না, ওতে একটু ভাত রয়েছে, আর রাত্রের ভাত তো ভাত অ্যাড করবো না, তাই জন্য এটাই ইয়ে করা। তো যাই হোক, তারপরে দেখেন মাছটা ভালো করে ভাজ ভেজে নিয়েছি, একটু লাল লাল পরিমাণে লাল লাল করেই ভেজেছি। আমার বর নাকি বলেছে মাছের ঝোলটা খুব সুন্দর হয়েছে, আসলে মাছটা স্বাদ ছিল জানেন তো এটাই। তারপরে দেখেন অল্প একটু তেল ছিল, তাতে আরও একটু তেল অ্যাড করে দিলাম। অ্যাড করে দেওয়ার পরে এই যে অনেক কটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, পেঁয়াজ দিয়ে রান্না করে নেবো। আর আজকে অনেক তুলনামূলক দেরি হয়ে গেছে বলে তাই জন্য জিরেটা বাটলাম না, নাই আমি টাটকা মাছ আসলেই জিরে আর পেঁয়াজ হাল মানে অল্প পরিমাণে পেঁয়াজ আর অল্প পরিমাণে জিরে আদা বেটে রান্না করি। ওই মাছের ঝোলটা এত সুন্দর স্বাদ হয় বন্ধুরা, আপনারা ধারণা করতে পারবেন না। তো যাই হোক, দেরি হয়ে গেছে, যেমন পারে রান্না করবো। আর এক একবারে দেখবেন যেমন হোক রান্না করলেই সেই রান্নাটা অনেকটা স্বাদ হয়ে যায়, তেমন এই রান্নাটা আমার হয়েছিল। তারপরে দেখেন পেঁয়াজটা যেই লাল লাল করে ভাজা হয়ে গেল, তাতে দিয়ে দিলাম একটু আদা রসুন। আদা রসুন বাটা একসঙ্গেই যেহেতু ছিল একসঙ্গেই দিয়ে দিয়েছি আমি। তারপরে লবণ দিয়েছি আর অল্প একটু জল দিয়েছি। জল দেওয়ার পরে দেখেন হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে এই চারটে মশলা ভালোভাবে কষাতে হবে। আর হ্যাঁ, এটাই টমেটো অ্যাড করব, টমেটো না অ্যাড করলে হবে না। আপনারা প্রত্যেকটা তরকারিতে কি টমেটো অ্যাড করেন? আমি প্রায় প্রত্যেকটা তরকারিতেই টমেটো অ্যাড করি, টমেটো না হলে যেমন হয় না। ফ্রিজে কিছু থাক, সবজি তো না থাক, কিন্তু টমেটোটা সবার বাড়িতেই থাকে দেখবেন। আর কাঁচামরিচটা, এটাই আমার কাঁচামরিচ দেওয়ারই সময় ছিল না, এতটা পরিমাণে মানে সময়টা কম ছিল আমার হাতে। তো তারপরে দেখেন বর বললো আমাকে সকালবেলায় কিছু খাবে না, মানে ভাত টাত কিছু খাবে না। আমি বলি তা বললে কি হয়, তাই জন্য দেখেন মুড়িটা ভিজিয়ে দিচ্ছি ওকে, মুড়ি ভিজিয়ে দেবো, মুড়ি খেয়ে দিয়ে চলে যাবে, কেননা একবারে খালি পেটে যেতে নেই ঘর থেকে, এটাই সকালবেলার টাইমে।
তো যাই হোক, তারপরে দেখেন মুড়িটা ভালোভাবে আমি কেটে নিচ্ছি, আপনারা ইগনোর করবেন দাঁত দিয়ে কেটে নিলাম বলে। ওই যে আপনাদেরকে বলে যাচ্ছি সময়ের বড্ড অভাব আমার কাছে পড়েছে আজকে। ওইটাই কি বলেন তো, প্রত্যেক দিনের মতন রেগুলার উঠে পড়ি, বর শুধু বাজারটা আনতে দেরি হয়েছে না, এটাই হয়ে গেছে সমস্যা, আর কিছুই না। বর ভেবেছিল আমি প্রথমে তো রান্নাই করে দেবো না, কিন্তু তা বললে কি হয় বলেন, রান্না তো করে দিতেই হবে এটাই। তারপরে দেখেন অনেকটা পরিমাণে মুড়ি ভিজিয়ে নিচ্ছি, কেননা দুজনে একসঙ্গেই খাবো আজকে মুড়ি ভেজানোটা। আর ও খেতে খেতে না আমার গালে দুটো ইঞ্চি তিন গাল দেয়, এটাই। আর এই যে ঘরটা দেখছেন তো, এগুলো সবই ঝেঁটোনা হয়ে গেছে, মানে ঝাড়ু দেওয়া হয়ে গেছে, শুধু মোছা আর কিচেনটা সাফ করাই বাকি রয়েছে। তারপরে দেখেন মুড়িটা ভালোভাবে ভিজিয়ে দিলাম, ভিজিয়ে এটা ঢাকা চাপা দিয়ে আমি আমার বেডরুমে রাখবো, কেননা ও গোসল করতে গেছে, যাতে এসে ওর চোখে পড়ে, এটাই। তো চলুন হ্যাঁ, এটা রুমে রেখে আসি, তারপরে এসে আমার এইদিকে মশলাটা কষাতে হবে। আর এইদিকে দেখেন মশলাটাও ভালোভাবে কষিয়ে নিচ্ছি খুব ভালোভাবে, আর অল্প একটু জল দিয়ে ঢাকা চাপা দিয়েছিলাম যাতে টমেটোটা নরম হয়ে যায় আর পেঁয়াজগুলোও। তো এটাই আজকে না আমার মনে হচ্ছে শুধু না লেট হয়ে যায় লেট হয়ে যায়, কেননা টিফিন ঠান্ডা করার জন্য একটা সময়ের দরকার পড়ে, কেননা গরম ভাত গরম তরকারি না টিফিনে যদি দিয়ে দেওয়া হয় স্টিলের টিফিনে, ওটা গরম ভাপ দিয়ে না অনেকবার হয়েছে এমন কি বলেন তো টিফিনের ঝোল টোল ব্যাগে পড়ে যায়, এমন বহুবার হয়েছে জানেন তো। তখন আমার মাথায় অত আইডিয়া ছিল না, তো এখন আস্তে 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 সংসার করতে করতে মানুষের মাথায় যেমন আইডিয়া আসে তো চলে আসছে। তারপরে রাত্রেবেলা দেখেন এই যে মাংস রান্না করছি আমি, গরুর মাংস।